দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো আজকে কী রান্না করেছি। এটা হচ্ছে যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি, কেন বলো তো? এই দেখো আলু সেদ্ধ দিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। আর এই যে ডিমের মামলেট করেছি। আর এই যে দেখো, এটা হচ্ছে কলমি শাকের ঘন্ট, এটা হচ্ছে মাছের তেল ভাজা, এটা হচ্ছে শাপলা, এটা হচ্ছে মাছের ঝোল, আর এই যে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল। পেঁয়াজ দিয়ে ডাল করেছি, পাতলা করিনি, একদম গাঢ় করে পেঁয়াজ দিয়ে ডাল করেছি এক বেলার মতন। দেখবে ডালটাই দেখো, একদম গাঢ় করে ডাল করেছি, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করেছি। তো এই রান্না করেছি একদম। দেখো একদম খাওয়াটা একদম জমে যাবে, একদম মানে বাঙালি খাবার, ঠিক আছে? কত সুন্দর লাগছে। সব অল্প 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 করে রান্না করেছি, একবেলা খাবো। বিকেলেরটা জানি না বিকেলে কি করব। এটা হচ্ছে দুপুরের, শুধু শুধু দুপুরের রান্না। আর দেখো যেমন মেয়ে ঘুমাচ্ছে, নাতি ঘুমাচ্ছে, এরা ঘুমাচ্ছে, এরা উঠবে, উঠে তারপরে ভাইকে নিয়ে যাবে চুল কাটতে। ভাইকে নিয়ে চুল কাটতে যাবে, কেন ওর এখনও চুলটা কাটা হয়নি, আজকে না কাটতে আর কাটা হবে না। তো চলো পরে আস। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিলাম, ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। আমি ভাতটা করে তাড়াতাড়ি করে, কাজটা কেন বলো তো, সব কাজ হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি করে করলাম। ওকে নিয়ে একটু যাবো চুল কাটাতে, ওর মা একা পারবে না, ও তো ভীষণ কান্নাকাটি করবে, কেননা চুল কাটতে গেলে ওর গায়ে চুল পড়লেও এত কান্নাকাটি শুরু করে। তার জন্য সব কাজ সেরে যাব, ওকে মানে চুলটা কাটিয়ে স্নান করিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা জানাবে অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। টাটা।